নমস্কার।
নমস্কার, Mun vlog-এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত।
মন এখন স্কুলে যাচ্ছে, আর আমরা যাব একটু ডাক্তারখানায় প্রবাসারাম। অনিমা নিয়ে যাচ্ছে মুনকে একটু স্কুলে। তো এখন মুন স্কুলে যাচ্ছে, যাও, আর আমরা দুই মাকে যাব একটু ডাক্তারখানায়। ডাক্তারখানার থেকে এসে তারপরে গিয়ে কী রান্না বান্না খাওয়া দাওয়া হয় সে পরে দেখাবো। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার মুনের পাশে একটু সবাই থাকবেন, কেননা আমার মন খুব অসহায়।
তো সকালের কাজকর্ম সেরে সকালে রান্না, এবার দুপুরবেলা রান্না খাওয়া হবে। তো কি আনে মা আর মুনের বাবা দুজনে যাচ্ছে বাজারে, তো ওরা আসলে দুপুরে রান্না বান্না হবে। আমি এখন বেরিয়ে যাচ্ছি মুনকে নিয়ে। আর মায়ের একটু পেটে রিপোর্ট করাতে হবে, সে তার জন্য যাচ্ছে কথা বলতে। ওরা ঘুরে আসুক, তাহলে আমি আসলে তোমরা যাবে?
হুম, তুমি আসো তাড়াতাড়ি,
যে বাড়িতে আবার কে না থাকলে তুমি যাও।
ঠিক আছে, মুনেরও সময় হয়ে যাচ্ছে।
আস্তে আস্তে। টাটা।
আমি মুনকে ছেড়ে দিয়ে চলে এসেছি, আর মা আর মুনের বাবা বেরিয়ে যাচ্ছে। মা আজকের সকাল থেকে না খেয়েছিল আটটা পর্যন্ত। তো আজকে সকালবেলা পেটের ফটো করার কথা ছিল, তো সেই জন্য না খেয়ে আটটা পর্যন্ত বসেছিল। তারপর মুনের বাবা গেল ডাক্তারের কাছে, বলল যে আজকে তো ফটো হয় না, পিয়ালের মধ্যেই করানোর চিন্তাভাবনা করা হচ্ছে, তো আজকে করানো হয় না, কালকে ডেট আছে। তো সেই জন্য ফের এখন যাচ্ছে, গিয়ে কথা বলবে, নাম টাম লিখিয়ে আসবে, কালকের পেটের ফটো হবে। আর মুনের বাবা বাড়ি ফিরে গেছে।
কেটে নিচ্ছি, এটা অনেকদিন থেকে আনা ছিল ঘরে,
বাচ্চা বললো একটা ইলিশ মাছ নেই, অনেকদিন তো খাবো খাবো করতে, তুমি আসো এই তাহলে পেট নিয়ে, খুব দাম, তাও একটা ও নিয়ে গেছে ছশো ওজন।
এই মরশুমেই প্রথমবার,
কত করে কত নেবে?
বারোশো টাকা কিলো ইলিশ মাছ, কি খাবো?
বারোশো টাকা। বাবা রে, আমি তো শুনে তো আমি তো নিতে হবে না।
আরও বড় সাইজের আরও দাম,
মানে এই মরশুমে এই প্রথমবার এলো।
হ্যাঁ
পাঁচশো গ্রাম কত নিয়েছে? ছশো টাকা।
হ্যাঁ,
পাঁচশো গ্রাম ছশো টাকা।
পাঁচশো গ্রাম ছশো টাকা।
মাছটা ঘরে রেখে এসছি আমি, আনিনি। মোচা
কেন বাইরে বের করো না, ওর দাম খুব। ঘর খুলেই রাখো। আর কিছু কেন মশার, এইগুলো নরম, এইগুলো ফেলে দিচ্ছে কেন?
অত ইয়ে নেব।
হ্যাঁ এগুলো একদম নরম না, এই না সাদা।
এই মোচাটা পাকা কলার মোচা, পাকা কলা না দানা কলা বলে যেটা, ডেমরে কলা।
হ্যাঁ দানা কলার মশা দিকে বোঝা যাচ্ছে তো। তুমি আর ছিল না ওতে, তাহলে আর কি খাওয়া?
এই মোচাটা এটা অনেক শক্ত তো।
না না, তুমি ওখান থেকে কুচে নাও, আটটু দিয়ে ফেলো, আটটু দিয়ে ফেলো। ও এইবার কষো, পুরোটাই কুচে নাও, মনে হচ্ছে একদম কষে কষো। একটা নাম লিখে আসলাম।
বাইরে সেই পরিমাণে রোদ্দুর বেরিয়েছে, আবার একটু আগে বৃষ্টি, আবার মেঘ করে আছে, আর ঘন ঘন কারেন্ট চলে যাচ্ছে, এত গরম দিচ্ছে।
মাকে অনেক বন্ধুরা সুন্দরবনে দেখতে পছন্দ করছে।
সুন্দরবনে।
সুন্দরবনেই তো যাবো, তা সব সবসময় সুন্দরবনে থাকলে হয়? আমার তো সবার কাছে একটু আসার ইচ্ছা হয়, সবার দেখার ইচ্ছা হয়। সবসময় এক জায়গায় থাকলে ভালো লাগে? আমি তো একটা মানুষ, আমার সব বাচ্চাদের কাছে তো একটু যাওয়ার ইচ্ছা হয়। তো যাই এতদিন চলে যেতাম, এত তা এসে বাড়ির থেকে শরীরটা খারাপ ছিল, একটু শরীরটা খারাপ খারাপ ভাবছিলাম, তো মনে ভাবছিলাম যে মনে হয় সুগারটা হাই হয়ে গেছে বলে। তা আবার সুগারটা টেস্ট করিয়ে আসলাম, ওষুধপত্র সব নিয়ে। তারপর ভাবছি এত দূর আসলাম, বাড়ি গেলি তো সেই দূরে দূরে অনেক দূরে দূরে ডাক্তার দেখা যেতে, তাহলে তা পেটের ফটোটা করে একবার ডাক্তার দেখিয়ে যাই। সেই তো আমার প্রায় সময় তো গ্যাসের সমস্যা, আর এর আগে আমার অনেকবার গ্যাস্ট্রিক আলসার ধরা পড়েছে, তো অনেকদিন চেক আপ করা হয় না, ফটো করা হয় না, তাহলে এই তাহলে একটু করে যাই। তা আজকের এখন গিয়ে আবার বাজার আমি গিয়ে নাম লিখিয়ে আসলাম, কিছু টাকা জমা দিয়ে আসলাম।
কালকে দশটার সময় গিয়ে ফটো হবে, আর ডাক্তার সে দশটার মধ্যে নাকি চলে যায়, তাহলে কালকের আর ডাক্তার দেখানো হবে না, তারপরের দিন আবার ডাক্তার দেখাতে হবে।
পরের দিন পরের দিন ডাক্তার দেখাতে বাবা। থাক, দূরে তো আর যেতে হচ্ছে না, সবই তো পিয়ালির মধ্যেই হয়ে যাচ্ছে।
তা
তোমার দূরে গেলে তোমার জার্নি হয়ে যেত।
তাহলে কালকেরে তোমার সকালবেলা পুরো না খেয়ে যেতে বলেছে, আর দু লিটার জল খেতে হবে, তাই তো?
হ্যাঁ, না খেয়ে থাকতে হবে, শুধু জল, শুধু জল খেতে হবে।
হ্যাঁ,
খালি পেটে না থাকলে ফটো হয় না। জলটা খেতে পারবে, জল মেপে খেতে বলেছে না দু লিটার?
কিছু তো বলিনি, এর আগে আমি যতবার ফটো করেছি জল তো খাইছি প্রচুর।
আমরা ভেলোরে গেছিলাম, আমাদের বলে দিয়েছিল বলো দু লিটার জল খেতে মেপে পেটের ফটো করার সময়।
হুম,
ওই আমাদেরও আমি শতাব্দীতে করেছি দুবার, ওয়েলকিন করেছি একবার, শতাব্দীতে দুবার না তিনবার করেছি, দুবার এন্ডোস্কোপি আর এমনি ফটো করেছি।
মোচাটা কেটে সেদ্ধ করে নিয়েছি লবণ আর হলুদ দিয়ে, আর একদিকে ভাতটাও চাপিয়ে দিয়েছি। এবার মাছটা কেটে নেব। বাইরে গিয়েছিলাম কচুর পাতা আনতে, দুটো মাছ কাটবো বলে, গিয়ে দেখলাম এত সুন্দর লতি হয়েছে, আর লোভ সামলাতে পারলাম না, তুলে নিয়ে এলাম।
দারুণ লতিগুলো, খুব সুন্দর লতি।
চিংড়ি মাছ না হলে তো খাওয়া যাবে না।
এ জ্যান্ত চিংড়ি দিয়ে খেতে হবে, তবে স্বাদ আসবে।
এখন এইভাবে রেখে দিই, তারপর কালকে বাজারে যাব,
হ্যাঁ, ভালো করে সুন্দর করে প্যাকেট করে ফ্রিজে রেখে দাও, নাহলে বাইরে গরমে নষ্ট হয়ে যাবে।
এর মধ্যে রেখে দিলে তাজা থাকবে।
হ্যাঁ
ধুয়ে রাখো।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে রেখেছি।
ধুয়েছি।
ঠিক আছে। বেগুন খাওয়ার লোক হয় না, আর সেই বেগুন একশো টাকা কিলো।
আর বললে হবে এটা পিয়ালি।
বাড়ি কাঁটা বেগুন হচ্ছে,
হ্যাঁ, ওই কাঁটা বেগুন, কাঁটা বেগুন সময় কেটে দিছি, কেটে ঝাঁপ দিছি, বেশি হয়ে গেছে বেগুন গাছ থেকে।
তাও দেখো দানা হয়ে গেছে ভিতরে।
হ্যাঁ, তাই বলতেছি যে এই বেগুন খাওয়ার লোক হয় না, আর ইরি একশো টাকা কিলো।
দুটো চল্লিশ টাকা দিয়ে নিয়েছো?
হুম,
হ্যাঁ,
পোকা বেরিয়েছে। তাও বেগুনটা খুব একটা ভালো বলে মনে হচ্ছে না, একটু পেকে মতো গেছে। যা হয় এখন পাওয়া যাচ্ছে না,
বুঝতাই এখন একশো টাকা কিলো না, এই বেগুন খুব ভালো লাগে, যত দাম বেশি হয়।
হ্যাঁ, ভালো লাগবে।
বর্ষার সময় না দাম বেশি সব সবজির, মাঠঘাট ডুবে যাচ্ছে জলে।
হ্যাঁ,
ঝিঙে টিঙে ওরা অনেক দাম বলছে।
এই জায়গাটা কালো কেন?
এই বেগুনটা ভালো, কচি আছে বেশ। এই যে ভিতরটা কতটা ভালো আছে জানি না। যাই হোক, বেগুন দিয়ে ইলিশ মাছ। মনে বাবা বলছে আজকে পাতে পড়বে অনেকদিন পর ইলিশ মাছের ঝোল,
ইলিশ মাছের ঝোল পাতে
পুরো জমে যাবে ব্যাপার।
জমে যাবে না,
হ্যাঁ হ্যাঁ
বেশি করে বাদিয়ে দেওয়া, দাম বেশি দিলে ইয়ে করো না,
দাম বেশি হলে পোকা টোকা খেয়ে নেবো,
পোকা টোকা খাইও না, ফেল দাও ওখান থেকে।
টুপা, ওই যেটা পোক্ত হয়ে গেছে ওটা খেতে খারাপ লাগবে নাকি?
না একশো টাকা কিলো না, খারাপ লাগে,
যদি খারাপ লাগে তাহলে দিও না। একশো টাকা কিলো বললে হবে না, খারাপ হলে সে জিনিস দিলে তরকারিটাই খারাপ হয়ে যাবে।
ও খারাপ লাগবে না, ও খারাপ লাগবে না।
খারাপ লাগবে না, একটু দানা হয়ে গেছে এই আর কি।
বেগুনি একটু দানা না হলে ভালো লাগে।
মাছটা কেটে নেব। ইলিশ মাছ হাতে উঠেছে মরশুমে।
হ্যাঁ বাবা,
আমি কিন্তু বাজারে গিয়ে আমার চোখেও পড়েনি ইলিশ মাছ কোনোদিন।
ওই পিয়ালিতে একটাই দোকানে পাওয়া যায়।
তা
ওই এক একজন আনে প্রশান্ত দা।
হ্যাঁ এই দেখো, ঠিক আছে,
পোকা ভিতরে
হ্যাঁ
না না ফেলে দাও মা,
দেখি, দেখা তো যাচ্ছে না, কিন্তু পোকা কাটার সময় তো দেখা গেল না।
হ্যাঁ না, হ্যাঁ
বুঝতে পারোনি তুমি?
না, ভিতরে ঢুকে আছে কি কায়দায় দেখো। এই ইলিশ মাছগুলো এখন টাটকা বলো,
একদম টাটকা, এটা ডায়মন্ডের ইলিশ তো।
একদম টাটকা, একদম টাটকা।
ইলিশ মাছের কিছু বাদ দেওয়া যাবে না।
না আঁশ পেল না,
বলে মা বলছে আঁশ পেলো না,
হ্যাঁ দাম বেশি বলে আঁশ পেলাম
পাঁচশো ইলিশ মাছ ছশো টাকা। মনের বাবা বলছে এক কিলো খাসির মাংস হয়ে যেত।
তো যেত তো।
কিন্তু কি খাসির মাংস ইলিশ মাছের স্বাদ পেতাম?
একদম না।
এই রূপালি ইলিশের যা স্বাদ এ ভোলা যায়।
মাথাটা দিয়ে মোচা রান্না করব। চিংড়ি মাছ আনতে বলেছিলাম, আনিনি। তো মা বলছে মাথা দিয়ে মোচা রান্না করো, দেখো
আমার একটা মাছ কিনতে পকেট খালি হয়ে গেছে জানো তুমি।
টাটকা একদম।
হবে তো।
একদম টাটকা মাছ, রক্ত বেরোচ্ছে খুব সুন্দর।
ইলিশের যে কাটতে কাটতে গন্ধ বেরোয়, এত সুস্বাদু মাছ।
হুম,
কাঁচা কাঁচা রান্না করি, না ভেজে বেশি টেস্ট লাগে।
যেভাবে পারো করো না।
পিস ঠিক হচ্ছে,
হ্যাঁ এমনি ইলিশ মাছ ভাজলেও ভালো করে ভাজলি মাছ ভালো লাগে না, অল্প ভাজলে।
ভালো লাগে না। হুম, লেজাটা এরকম থাকবে আর একটু কাটবো।
আর একটু বের করো।
দেখো যেটা তুমি করলে ভালো হয় সেটা করো।
হুম
মা বললো আর এক পিস বের কর,
হুম ওই হলো।
বের করলাম। মাথাটা দুচালা করে নি। ইলিশ মাছ একদম নরম, তাই না?
হ্যাঁ,
খুব শৌখিন মাছ ইলিশ মাছ,
আগে আমাদের ওইদিকে সুন্দরবনের দিকেও নদীতে আসতো,
পুরো টাটকা মাছ।
প্রচুর আসতো।
এখন আর আসে না।
আমরা যখন সুন্দরবনে ছিলাম মা বলো ঝাঁকায় করে মানে কাঁধে করে বাঁকে করে নিয়ে আসতো, চাকনকে চাকন,
হ্যাঁ
এই বের করে দেবো না থাকবে?
এত সস্তা বিক্রি করতো। না না ওগুলো ভিতর থেকে বার করো না,
না না,
বার করতে বারণ করছে,
না না বার করো না ওগুলো, ওগুলো তো
গিলে এইটাই দেখবে।
একদম টাটকা ইলিশ নদীর থেকে ধরা, বাঁকে করে নিয়ে আসতো আর ঝাঁকায় করে, তাই না মা?
নাড়ি পরিষ্কার করতে গেলে তোমার সব বের করতে হবে।
হুম
এই যে নাড়ি কই,
প্রচুর খেয়েছি সুন্দরবনে ইলিশ মাছ, কিন্তু এখন আর সুন্দরবনে সেই ধরনের ইলিশ
ওই তো
এইটা
পাওয়া যায় কিনা জানি না।
হ্যাঁ,
এই
এখন আর আসে না তো।
আগে খুব আসতো ইলিশ, একটা সময় নদীর জল নীল হয়ে গেলে প্রচুর ইলিশ আসতো।
হ্যাঁ, এখন আর আসে না।
এখন ওই মনে হচ্ছে বড় বড় জাহাজ পাওয়া চলাফেরা করার জন্য মনে হয় আসে না,
কেটে বের করে দেখো পিত্তটা।
তাই না মা?
হুম, কি জানি কি কারণে আসে না তা কি।
ওই জাহাজ ফাহাজ চলে তো সারাক্ষণ।
আগে গাঙের জল নীল হলি নাল মতো হয়ে গেলি সব ইলিশের জাল পাইতো আর ইলিশ মাছ পড়তো। এখন আর ওসব নেই।
মোচাটা বেশ ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার ঠান্ডা করে নিয়ে আজকে মোচা বাটা রেসিপি বানাবো, নতুন একটা রেসিপি। ইলিশ মাছটা রান্না করার জন্য ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি, আর এদিকে বেগুনটা ভেজে নিয়েছি, আর মাছের মধ্যে লবণ আর হলুদ মিশিয়ে নিয়েছি। এবার ভেজে নেব হালকা করে, বেশি ভাজবো না, হালকা ভেজে নিয়েছি, তুলে নেব। আমাদের বাড়িতে ইলিশ মাছ আনলে বেশিরভাগ আমি কাঁচা রান্না করি, ভাজি না, তাতে টেস্টটা বেশি ভালো হয়, তাই না?
হ্যাঁ।
মাছের মাথাগুলো ভেজে নেব। মাছগুলো ভেজে নিয়েছি, আর তো ফ্রাই প্যানটা চাপিয়ে দিয়েছি, আর ওর মধ্যে দিয়ে দেবো কালো জিরে। ফ্রাই প্যানেই রান্নাটা করে নিচ্ছি। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি।
আর এখানে বেটে রেখেছি শুকনো লঙ্কা আর গোটা জিরে, এর মধ্যে দিয়ে দেব। কারেন্ট আবার চলে গেছে, একদম অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না ভালো করে। দিয়ে দেবো পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, ঢেকে দেব। ঢাকনাটা খুলে দেখে নেব। আর এখানে কিছুটা সর্ষে বেটে রেখেছি, দিয়ে দেব। ভেজে রাখা ইলিশ মাছগুলো একে একে দিয়ে দেব। সর্ষেটা দেবো না ভেবেছিলাম, তো মনের বাবা বলছে সর্ষে না দিলে ভালো লাগবে না।
ইলিশ মাছ তো একটু সর্ষে না পড়লে সেই মজা লাগবে না।
মাছটা সুন্দর করে দিয়ে দিলাম, আবারও একটু ঢেকে রাখবো। ইলিশ মাছের তরকারিটা আমার রেডি হয়ে গেছে। আর মোচার তরকারিটা বানিয়ে নেব। ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি তেল, দিয়ে দেবো শুকনো লঙ্কা। প্রথমবার মোচা বেটে রান্না করছি, কেমন লাগে দেখা যাচ্ছে। কালো জিরে, তেজপাতা, পেস্ট করে রাখা মোচাটা দিয়ে দেবো।
এতে মোটামুটি হলুদ আর লবণ তো দেওয়া ছিল আগে থেকে, সামান্য পরিমাণে দিতে হবে। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব, একদম সামান্য লবণ দিয়ে দেবো। ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দেব। বেশি কিছু মশলা। মা ঘুমিয়ে গেছে,
হুম, মা ঘুমোচ্ছে।
দুধটাও একদিকে জাল দিয়ে নিচ্ছি, বেশ আর কিছু বাকি থাকলো না। এবার খাওয়া দাওয়ার দিকে যেতে হবে। আজকে মা একাই খেতে বসতে হলো, কারণ কারো খিদে হয়নি এখনো। মুনও এখনো আসেনি স্কুল থেকে, আমারও খিদে হয়নি, মুনের বাবারও খিদে হয়নি। একা নিয়ে খাও। আর মোচাটা কেমন লেগেছে দেখো,
এটা না তরকারি
নতুন রেসিপি,
বাটা রান্না হয়েছে, আর ইলিশ মাছের মাথা পড়েছে, ভালোই লাগবে, খারাপ লাগবে না। একটু শশা কাটি, তুমি খাও, আমি কেটে আনি।
একটা বাটি দাও দিন, গরু দেখতে কোন
গরু ওই রঞ্জন মামাদের।
ইলিশ মাছের মাথা মশা দিয়েও ভালো লাগে। সব সময় একরকম খায় মানুষ, কচু শাক দিয়ে
মা বললো কি চিংড়ি আনতে মনে নেই তো, তুমি এক কাজ করো, ইলিশ মাছের মাথাটা দিয়ে মোচা রান্না করো। তাই হঠাৎ করে বুদ্ধি এলো আর হঠাৎ রান্না।
হেভি হয়েছে।
ভালো লেগেছে?
হুম
ইলিশ মাছের মাথা পড়লে তো একদম জমে যাবে যে কোনো জিনিস। কচু শাক দিয়ে বেশি ভালো লাগে,
হুম এই তো কচু শাক কি মশা তা চেনা যাচ্ছে না।
কেউ বুঝতে পারবে না।
কচু শাকের মতো, কচু শাকের মতনই দেখতে হয়েছে না,
হুম হুম
ঘন্ট হয়ে গেছে পুরো।
এই তো হেভি হয়েছে।
নুনকে আমার খাওয়াতে সুবিধা হবে, ওই জন্য এইভাবে রান্নাটা করলাম। ও তো খেতে চায় না, আর এরকম ভাবে রান্না করলে বুঝতে পারবে না, খেয়ে নেবে।
আসার টাইমও মনে হয় হয়ে গেছে,
না
এখন অত টাইম
ওই ছুটি হবে সেই চারটে।
হ্যাঁ এখন দেরি আছে। বেলা বোঝা যাচ্ছে না, কখনো রোদ আর কখনো সন্ধ্যা নেমে আসছে। বাইরে তো একদম মেঘে কালো করে এসছে,
দফায় দফায় বৃষ্টি, দফায় দফায় রৌদ্র।
কালো হিট মারা হচ্ছে, তাও যাচ্ছে না। আর কি ব্যবস্থা করা যায় মাছের জন্য?
কালো হিট শেষ হয়ে গেছে, আবার নিয়ে আসতে হবে।
ইলিশ মাছের মাথা কাঁটা জলা হয়ে যায়নি?
গেছে একটু,
গেছে না? আস্ত রাখার চেষ্টা করেছিলাম, হয় না ওরকম ভাবে। পাখাটা চালাই হালকা করে, গরম হচ্ছে।
জল টল বেশি দিও না,
মা আগে থেকেই বলছে এক পিস দাও, ঝোল দিও না। আচ্ছা বেগুন
আর কিছু দিও না, একটা বেগুন লাল আছে আর না আর কিছু দিও না।
দেখো দেখি খাওয়ার মতো হয়েছে। ইলিশ মাছ তো এমনি ঝোল দেবো না, বেগুনও দেবো না, ডিম না তেল?
এই ডিম ডিম
ডিম হলে মাছের টেস্ট লাগে না বলো ভালো।
খেয়ে দেখি না, আগে তরকারি তো হেভি হয়েছে।
শুধু বেগুন দিয়েছি, আলুটা দিইনি, শুধু করলে আরো ভালো হতো।
মাছটাও হুম আলু দেবা না, বেগুন দিয়েছো আবার কি,
আর মা তো এমনি আলু টালু পাতে দিলেও খায় না। আর আমাদের বাড়িতে তো মুনের বাবার জন্য সব তরকারিতে এক পিস হলেও আলু দিতে হয়। তো অনেক বন্ধুরা কালকে লিখেছে যে মাটির তলার কোনো জিনিস মাসিমা যেন না খায়, আলু খাওয়াচ্ছ বেশি করে। তা আলুটা তরকারিতে দিতে হচ্ছে, ওই একটা করে আলুটা না দিলে মনে হয় যেন কি একটা দেওয়া হয়নি। এই বাড়িতে না, মা আলু খায় না, বাবাও খায় না।
তাও খাইনি। মাছটা যেন কাঁচের মতো চকচক করতে, কাঁটা।
একদম টাটকা মাছ দেখেই বোঝা যাচ্ছিল।
হুম
শিওরের মাছ হলে একটা আলাদা।
ইলিশ মাছের কাঁটা খুব।
হেভি,
এই সময়টাই পাওয়া যাবে ইলিশ মাছ, তাই না?
হুম,
সত্যি ইলিশ হেভি মাছ, কেননা এই মাছটা খুবই টাটকা।
ভালো লেগেছে? ওই বাড়ি খাওয়া হয়নি না এই মরশুমে?
না
আমরা ওই প্রথমবার নিয়ে এলাম, মা বলছে ওই বাড়িও এখনো কারোর খাওয়া হয়নি ইলিশ। এখন তো দামও সেই রকম আর সেইভাবে উঠিনি বাজারে। আগের দিন গিয়েছিলাম ইলিশ মাছ খুঁজতে, তো পাওয়া যায়নি, শঙ্কর মাছ নিয়ে বাড়ি চলে এসেছি। তো আজকে পেয়েছে বাজারে গিয়ে দেখছি, আরো অনেক ছিল,
ছিল আরও, কিন্তু সে দাম আরও বেশি অনেক।
আরো বড় বড় ছিল না?
বড়গুলোর আরো বেশি দাম। হ্যাঁ
পঁচিশশো টাকা কিলো বললো, একটা দেড় কিলো ওজনের মাছ আছে দেখলাম দোকানের সেরা মাছ।
ওরে বাবা,
সেইটা নাকি আটত্রিশশো টাকা দাম হচ্ছে, তাই তো?
হ্যাঁ, অনেক বড় ফ্যামিলি থাকলে তখন আনন্দ করে খাওয়া যায়।
আটত্রিশশো টাকা দিয়ে মাছ কিনে খাওয়ার মতো সামর্থ্য আমাদের ঘরে নেই। হ্যাঁ,
হুম।
সবাই কি আর প্রত্যেক দিন খাবে?
অত দাম,
বছরে একদিন খাবে আনন্দ করে।
তাও হলেও অনেকটা যেন গায়ে লাগে।
তা লোক দরকার অনেক না?
তবে মাছটা
একটা দেড় কিলো ওজনের মাছ খাওয়া কি ছেলে খেলা?
খাতি খুব ভালো।
ইলিশ মাছ এমনি তো আস্বাদ, লবণ টবণ ঠিক আছে।
হুম, মাছটা খাতে খুব ভালো লাগে।
মায়ের তরকারি রান্না করতে গেলে আমার ভয় লাগে খুব, কারণ কি লবণ একটু টান হয়ে গেলে মানে বেশি দিয়ে ফেললে আর খাবে না সেই তরকারি, খুব সমস্যা। ওই জন্য লবণ একটু কম থাক, কিন্তু বেশি দিয়ে দিলে হবে না। আর বাবা লবণ তুমি যতই দাও, বেশিও যদি হয়ে যায় তাও বলবে একটু কাঁচা লবণ দাও, দিতে চায় না তাও চাইবে, ওনার অভ্যাস। এখনো খায় না,
হুম, লবণ ছাড়া ভাত খাতে পারে না।
কাঁচা লবণ খাবে। যাই হোক, খাওয়া দাওয়া হচ্ছে। আর এখনো আমরা তিনজনে কেউ খাইনি, মুনও আসেনি, খিদে হয়নি আমাদের। মাকে বললাম তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, আর ওষুধ খেতে হবে। আর মুন আসলে আমরা খাওয়া দাওয়া করব। তো পর্বটা এখানেই শেষ করছি। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।